হ্যালো গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে দেখো সকাল সকাল ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল থেকে ব্লগটা শুরু করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে স্কিপ না করে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। তো দেখো সকালবেলায় চলে এসেছি, এখন বাজে হচ্ছে সাতটা। দেখো বাইরেটা কত যাচ্ছে, নিচে দেখো একটা আমও পড়েছে। আর বাইরে দেখো আজকে একটু মেঘলা মেঘলা ভাব, এখনও রোদ্দুরের কোনো আশা নেই আর কি, মেঘলা মেঘলা আছে। তো চলো দেখতে থাকো সকালবেলা খাবার দাবার কি করি সেটাই দেখাই তোমাদের। ফ্রেন্ড, তোমার দাদা ভাই সকালবেলা নিজের খাবার নিজেই তৈরি করে নিয়েছে। বিট আছে, কাজু বাদাম, কিশমিশ, তারপর আমন্ড বাদাম, এগুলো জলে ভেজানো ছাড়িয়ে নিয়েছে। আর দেখো গাজর আছে, তারপরে হচ্ছে খেজুর আছে, আর কিশমিশের জল ভেজানো। যেদিনকে ভেজিটেবিল খায় সেদিন আর কি ফলটা নেই, ফল থাকলে কলা আপেল এগুলোই খেত। আর আজকে বিট আর গাজর আছে। তো দেখো তোমার দাদা ভাই সকালে এটা ব্রেকফাস্ট, আর সঙ্গে খাবে এক গ্লাস দুধ। সকালবেলা দেখো উষ্ণ উষ্ণ এক গ্লাস জল খাবো, তার জন্য গরম জল গ্লাসে ঢেলে নিয়েছি। জাল হচ্ছে, ছেলে মেয়েরা খাবে। আর সাথে ছেলে মেয়ে দুপুরে লাঞ্চের জন্য দেখো ভাত বসিয়ে দিয়েছি। আজকে ফ্রায়েড রাইস মতো বানিয়ে দেবো। তো আমার পুচকো দুটো এখনও ঘুমাচ্ছে। আমি রান্নাঘরে রান্না বান্না কমপ্লিট করে সকাল ওদের খাবার কমপ্লিট করে তারপরে দুটোকে তুলবো, তারপরে স্নান করে দাঁত মেজে তারপরে স্কুলে যাবে খাওয়া দাওয়া করে আর কি। তো দেখো বললাম না সাতটা বাজে, তো সাতটা পাঁচ হয়ে গেছে। আর আমি আর এরও অনেক আগে উঠেছি, সাড়ে ছটা উঠে আর কি দাঁত মেজে চুল টুল আসছে, তারপরে রান্নাঘরের দিকে গেছি। দেখো সকাল সকালই আমাদের বাড়ি নতুন অতিথি এসছে। পুচকুটা দেখো সকালেই চলে এসছে। আমাদের দুটো উঠে গেছে, ব্রাশ করেছে, এবার স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপরে যাবে। এই দেখো আমার কাছে এসে গেছে পুচুটা, বলো গুড মর্নিং। বাবুটাও এসে গেছে, বাবুটা। হ্যালো ফ্রেন্ড, দেখো আমি আমার মেয়ে ছেলে মেয়ে স্কুলে যাওয়ার পরে সকাল থেকে অনেক কাজ টাজ করেছি। থালা বাসন মাজা, জামা কাপড় কাচা, ঘর পর পরিষ্কার করে আর বাকি যে কাজ ছিল সব কমপ্লিট করে স্নান টান করে পুজো দিয়ে এসেছি। এখন দুপুরবেলা রান্না করতে যাব। তো চলো দেখো দুপুরবেলা কী কী রান্না করি সেটাই তোমাদের দেখাই। করবো হচ্ছে পটল দিয়ে, মানে মশলা কষা যাকে বলে, গোটা গোটা পটল দিয়ে মশলা কষা। তার জন্য দেখো পটলগুলো কেটে রেখেছি, সব সবজি ধুয়ে রেখেছি আর কি। আর আছে হচ্ছে কাঁকরোল, কাঁকরোল ভাজি করব, তার জন্য দেখো কাঁকরোলটাকেও কুচিয়ে রেখেছি, ধুয়ে রেখেছি। আর হচ্ছে বানাবো হচ্ছে আজকে তেঁতুল জলে দেখো ভিজিয়ে রেখেছি, তেঁতুল দিয়ে টক জল করব আজকে, মানে তেঁতুলের টক।
বন্ধুরা, পটল রসা রান্না হয়ে গেছে, দেখো কতটা সুন্দর লাগছে। কে কী বলো জানি না, আমি বলি পটল মশলা, গোটা গোটা পটল দিয়ে মশলা করি। আর আছে কাঁকরোল ভাজি, দেখো কাঁকরোল ভাজিও করা হয়ে গেছে। কাঁকরোল ভাজা খেতে আমার খুব ভালো লাগে, কার কেমন লাগে কমেন্ট করে বলো। আর হচ্ছে তেঁতুলের টক জল, তেঁতুল দিয়ে টক জল বানিয়েছি, গরমের দিনে খেতে খুব ভালো লাগে। ভাত। তো এই হলো আজকে দুপুরের মেনু।